কলা ব্যাপারী কলা নিয়ে কলা কিনে আসতেছে আমাদের আনোয়ার ভাই,
খুব পরিচিত মুখ।
খুব মানে পরিচিত এই এলাকায়, এলাহিতে প্রচুর কলা নিয়ে যাচ্ছে। উনার দোকান আছে, এই জন্য এই
চাপরাশি এলাকার সিএনজি স্ট্যান্ড করে দিতে লাগে লাগিয়েছে
যে এলাহি সিএনজি স্ট্যান্ডের পাশে উনার দোকান, যে কারো কলা লাগলে উনি দিতে পারবে, যোগাযোগ করলে ওনার সাথে একদম ফ্রেশ কলা দিতে পারবে।
কেমিক্যাল মুক্ত কেন?
গোনা হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে কেন কলা?
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21।
পাইকারি।
এটা সাউন্ড মিলের আশা করি নাই।
হুম,
21, 21 হইলে 22, 22 হইলে 23, হইলে 24, 24 হইলে 25, 25, 33, 34, 35।
দাঁড়ান, 4 1 কেজি।
বিখ্যাত কলা ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ, একদম এই যে সর এলাকা থেকে কলাগুলো সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, না কোনো কেমিক্যাল মুক্ত
মেডিসিন দেন নাকি? হ্যাঁ, দোকানে বিক্রি করার সময় ওষুধ দেন?
না না,
না না,
কয়দিন লাগে এগুলো পাকতে?
এই সব 2-3 দিন লাগে আর
এই 8-9 দিন।
ও
2-3 দিন আশা করি ফাঁকি যায়।
আচ্ছা, যাক, আমরা গেলে ওখানে খেতে পারবো, নিতে পারবো, সমস্যা নাই। এই
নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরএলাহী ইউনিয়নের মৎস্য প্রজেক্টগুলোতে প্রচুর কলা উৎপাদিত হয়। আনোয়ার ভাই চরএলাহী থেকে কলা সংগ্রহ করে চাপরাশিহাট চরএলাহী বাস স্ট্যান্ডের পাশে দোকানে বিক্রি করেন। সবাই তার থেকে নিতে পারেন। ধন্যবাদ।
হ্যাঁ, মামারও করেন। আর আনার কলা ব্যবসায়ী।
কলা বাগানে অভিযান কেন?
হ্যাঁ,
প্রচুর কলা গাছ, ওদিকেও তো আছে।
আচ্ছা আচ্ছা, সব দিকে। আর মামা দিকে গিয়ে হাঁকি গেছে কেলা গাছ। ওই হাঁকনা সরাই গিয়া। দেন ও কলা ফাঁকি গেছে।
এই যে ফাঁকা কলা একদম গাছে, কই ফাঁকা? একটা আছে ফাঁকা মনে হয়।
হুম,
আমাদের
আমাদের কলা চাষি ভাই, হ্যাঁ, প্রচুর কলা গাছ তার সাথে আছে, ব্যাপারী আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কলা ব্যাপারী।
আম গাছ কেটে ফেলিয়েন না আবার।
না, ইয়ে আমরা ওই হাঁকি গেছে।
এগুলো আমারগুলো আবার।
হ্যাঁ।
হ্যাঁ, ফাঁকা আছে তো।